আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে জানা দেয়, বান্দা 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 রে, আমি আল্লাহ আঠারো হাজার মাখলুকাত বানাইলাম, অন্য কোন জাতিকে আমি আল্লাহ ইবাদতের কথা বলি নাই, রোজার কথা বলি নাই, নামাজের কথা বলি নাই, জিকিরের কথা বলি নাই, মোরাকাবার কথা বলি নাই, মুশাহাদার কথা বলি নাই, আমি আল্লাহকে চিৎকার করে ডাকার কথা বলি নাই। বান্দা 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 রে, দুইটা জাতিকে আমি আল্লাহ ইবাদতের কথা বললাম, একটা হলো জিন জাতি আর একটা হলো মানব জাতি। চিল্লা এখন আল্লাহু আকবার। এই জগতের মুসলমান, আল্লাহ জানায় দেয় আঠারো হাজার মাখলুকাত বানাইয়া দুইটা জাতিকে আমি আল্লাহ সিলেক্টেড করলাম, এই দুইটা জাতি আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহকে ডাকবে, প্রভু গো কি জন্য এই দুইটা জাতি আপনাকে ডাকবে? আল্লাহ জানায় দেয়, বান্দারে বান্দারে, কারণ আমি পৃথিবীর জমিনের মধ্যে আঠারো হাজার মাখলুকাত আমি আল্লাহ বানাইলাম, আঠারো হাজার মাখলুকাত থেকে আমি আল্লাহ হিসাব নিব না, এই জন্য তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। কিন্তু এই দুইটা জাতিকে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন রুকুর কথা বললাম, সেজদার কথা বললাম, ইবাদতের কথা বললাম, এই জন্য কাল কিয়ামতের দিন এই দুইটা জাতি থেকে আমি আল্লাহ কাল কিয়ামতের দিন যাররা যাররা পরিমাণ হিসাব নিব। জোরে বলেন সুবহান। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানায় দেয়, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জোরে বলেন আল্লাহু আকবার। এই জগতের মুসলমান, আল্লাহ জানায় দেয়, বান্দারে, যেই দুইটা জাতিকে আমি আল্লাহ ইবাদতের কথা বললাম, এই দুইটা জাতি থেকে আমি আল্লাহ কাল কিয়ামতের দিন হিসাব নিব। যাদেরকে ইবাদতের কথা বলি নাই তাদের কাছ থেকে আমি আল্লাহ হিসাব নিব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দেয়, এ জগতের মুসলমান, তোমরা প্রত্যেকদিন আমি আল্লাহর জিকির করবা, জিকির করলে কি হয় আল্লাহ জানায় দেয়, বান্দারে, এই জিকিরের মাধ্যমে আমি বান্দার কলবের ময়লাগুলা পরিষ্কার করে দেই। জোরে বলেন সুবহান। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে জানায় দেয়, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। ঘোষণাকার আমার মুর্শিদ কেবলা মুর্শিদ আলমে বাগদাদি বাবার কোন পীর কোন মুফতি মুহাদ্দিসের ঘোষণাকার। কিছু কিছু মানুষ বলছে, কিছু কিছু মানুষ বলে না। এরা মনে করে এটা মনে হুজুরে বানায় কইছে। আমি বানায় বলছি? কথা কয় না। আপনারা যাওয়াজ করেন না, বলেন এই ঘোষণা কার? শীতে দইরা নিছে জুড়ে জুড়ে জুড়েন কি আরে? আল্লাহর ওলির দরবার প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে রহমতের বৃষ্টির মতো অগণিত রহমত বর্ষণ হচ্ছে। মারহাবা বলেন। অনেকেই এই জান্নাতের বাগান ছেড়ে দোকান পাটে বিভিন্ন জায়গায় খানার মধ্যে ব্যস্ত। খানা কি বাড়িতে কম খান? কথা কয় না। আল্লাহর ওলির দরবারে মাত্র আসছেন, কয়দিন থাকবেন? একদিন অথবা দুই দিন। এই একদিন দুই দিন আপনি আল্লাহর ওলির কদম মোবারকে আপনি সময় দিতে পারলেন না। আপনি দোকান নিয়ে ব্যস্ত হয়ে গেলেন, আপনি খাবার নিয়ে ব্যস্ত হয়ে গেলেন, আপনি মার্কেট নিয়ে ব্যস্ত হয়ে গেলেন। এতে বোঝা যায় আল্লাহর ওলির বেলায়েতি নজর আপনার উপর পড়ে। কথা কয় না। আল্লাহর ওলির বেলায়েতি যে একটা নজর করম, আল্লাহর ওলির যে বেলায়েতি একটা পাওয়ার, আল্লাহর ওলির যে বেলায়েতি একটা নজর, এই নজর আপনার উপরে পড়ে। যদি পড়তো সত্যি আপনি এই স্টেজের মধ্যে বসে যেতেন। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম আমি আল্লাহর জিকির করার জন্য। মালিক জিকির করলে কি হয়? আল্লাহ বলে ফাজকুরুনি আযকুরুকুম, তুমি যদি আমি আল্লাহকে ডাকো আমি আল্লাহ তোমাকে ডাকি। আরো জোরে বলেন। আমি আলোচনার মাস এখানে রেখে দিলাম। আমি সংক্ষিপ্ত একটা ছোট্ট একটি হাদিস শরীফ বলবো। হাদিস শরীফের পরে যারা প্যান্ডেলের মধ্যে আসবে, স্টেজের মধ্যে আসবে, আমি মনে করব এরা সত্যিকারে আব্বা আম্মার নেক সন্তান। আল্লাহু আকবার বলেন। আমি আলোচনা করার পরে এমন জোরে সুবহানাল্লাহ বলবেন, ইতিমধ্যে আর কখনো এরকম সুবহানাল্লাহ বলেন? গলা ঠিক করেন। আমার বন্ধুরা বাবারা গভীর মনোযোগ। আল্লাহর নবী সরকার দু আলম নূরে মুজাসসাম কিতাবের মধ্যে জানায় দেয়, উম্মত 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 রে, দুনিয়ার জমিনের মধ্যে যদি কোনো জান্নাতের বাগান পেয়ে যাও, দুনিয়ার জমিনের মধ্যে যদি কোনো জান্নাতি মজলিস পেয়ে যাও, উম্মত ওই জান্নাতি মজলিসের মধ্যে বসে যাবা। জান্নাতি মজলিসের মধ্যে যদি বসিয়ে যদি একবার আল্লাহু আকবারের ধ্বনি দিতে পারো, একবার সুবহানাল্লাহর ধ্বনি দিতে পারো, একবার যদি আল্লাহু আকবারের ধ্বনি দিতে পারো, এই আল্লাহু আকবারের ধ্বনির কারণে, সুবহানাল্লাহর ধ্বনির কারণে যতটুকু পর্যন্ত মাইকের আওয়াজ যাবে, যতটুকু পর্যন্ত তোমার বয়স যাবে, অতটুকু পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন কবর আযাব আল্লাহ বন্ধ করে দিবে। এ জগতের মুসলমান, নবী জানায় দেয়, উম্মত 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 রে, আজকে এই বোগদাদিয়া দরবার শরীফের মধ্যে কত মায়ের সন্তান, কত বাবার সন্তান এই জায়গার মধ্যে বসে রয়েছে, তারাই হলো নেককার সন্তান। তারা জানায় দেয়, যার সন্তান তার বয়স সুবহানাল্লাহর ধ্বনি, আলহামদুলিল্লাহর ধ্বনি পাওয়া গিয়েছে। আমার মনটা বলে রে, এই জান্নাতের বাগানের মধ্যে সুবহানাল্লাহর ধ্বনি দেওয়ার কারণে, আল্লাহু আকবারের ধ্বনি দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের আব্বা আম্মার কবরের আযাব বন্ধ করে দিতে পারে কি পারে না? আরো জবান খুলে বলেন। এ জগতের মুসলমান, যেই মা দশ মাস দশ দিন আপনাকে আমাকে গর্ভে ধারণ করেছে, কত কষ্ট করেছে, কত কষ্ট করেছে, শুধু কষ্ট নয়, এই মা কতদিন না খাইয়া সন্তানের জন্য কতদিন খাবার জুগিয়েছে। বাবাটা সারাটা দিন কাজ করত, তারপরও কাজের ফাঁকে ফাঁকে রাত্রিবেলা না ঘুমাইয়া রাত্রিবেলা ওভার টাইম করতো বেশি টাকা পাওয়ার জন্য। কারণ বেশি টাকা রাত্রিবেলা ওভার টাইম করে ফেলে আমার সন্তানটা ভালোভাবে দিনের বেলা চলবে, স্কুলে যাবে, কলেজে যাবে, ইউনিভার্সিটির মধ্যে যাবে। বাবা ঘুমায় নাই, ঘুমায় নাই, মা কত রাত ঘুমায় না। আজকে সন্তান মাহফিলের মধ্যে এসে চারদিকে ঘোরাঘুরি করে মা বাবার দোয়ার জন্য, মা বাবার কবরে আযাব বন্ধ করার জন্য ওই সন্তানটা আজকে মাহফিলের মধ্যে বসে না। কথা বলেন ঠিক না বেঠিক? যারা আল্লাহওয়ালা সন্তান, মায়ের নেককার সন্তান, অবশ্যই তারা বসে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আর জবান খুলে বলেন ঠিক না বেঠিক? ওয়াজ এখানে শেষ। এটা আমাদের আলোচনা ছিল কোথায়? জিকিরে। কোথায়? আমি কিন্তু কোনো ভূমিকা নেইনি, কোনো ভূমিকা নেইনি, সরাসরি আলোচনায় ঢুকে গেছি। আমার সাবজেক্টও কিন্তু এটা না, আমি সাবজেক্ট নিব ইনশাআল্লাহ কয়েক মিনিট পরে। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আর জবান খুলে বলেন। আমার বন্ধুরা, বাবা গভীর মনোযোগ। আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যদি আমাকে একটা বার আল্লাহ বলে ডাক দেয়, একটা বার যদি আল্লাহ বলে স্মরণ করে, বান্দারে জেনে নে, জেনে নে, এই আল্লাহ পাক রব্বুল আলামিন বলে একবার ডাকার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তুই বান্দাকে সত্তর বার ডাক দিয়ে থাকি। জোরে বলেন আল্লাহু আকবার। এ বান্দা, আমি আল্লাহকে একবার যদি ডাক দাও, আমি আল্লাহর কত মায়া, কত মায়া, কত মায়া মোহাব্বত, কত দয়া, আমি আল্লাহকে একবার ডাক দেওয়ার কারণে আমি আল্লাহ তোকে সত্তর বার ডাক দিয়ে থাকি। প্রভু গো, কি জন্য বান্দা একবার ডাক দেয় আপনি সত্তর বার ডাক দেন? আবার আল্লাহ জানে দেয়, বান্দারে আমি এই বান্দাকে অনেক মহাব্বত করে বানাইলাম, অনেক ভালোবেসে বানাইলাম। এই বান্দাকে বানাইতে যাই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম সৃষ্টি জগৎকে আমি আল্লাহ কোন বললাম পায়া কোন হয়ে গিয়েছে, সাথে সাথে হয়ে গিয়েছে। কিন্তু বান্দা বানাতে চাইয়া এক মাস নয়, দুই মাস নয়, তিন মাস নয়, দশ মাস লাগাইয়া তার মায়ের পেটের মধ্যে আমি তার বডি তৈরি করেছি। আমি যদি চাইতাম বান্দাকে একটা সেকেন্ডের মধ্যে আমি তৈরি করে ফেলতে পারতাম, কিন্তু বান্দারে এক সেকেন্ড তৈরি করি নাই, দশ মাস দশ দিন লাগাইয়া তার মায়ের পেটে রাইখা তার বডি তৈরি কইরা পৃথিবীর জমিনের মধ্যে প্রেরণ করেছি। কারণ হলো বান্দাকে আমি ভালোবাসি, বান্দাকে মহাব্বত করি। এ জগতের মুসলমান, আরেকটা কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বানায় দেয়, বান্দারে এই পৃথিবীর জমিনের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একশত ভাগ মায়া আমি আল্লাহ সৃষ্টি করলাম, একশত ভাগ মায়া সৃষ্টি করে দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ এক ভাগ মায়া আমি আল্লাহ পাঠিয়ে দিলাম, আর নিরানব্বই ভাগ মায়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রেখে দিয়েছি। আর জোরে বলেন। এ জগতের মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেয়, একশো ভাগ মায়া সৃষ্টি কইরা এক ভাগ মায়া পৃথিবীর জমিনের মধ্যে দিলাম, নিরানব্বই ভাগ মায়া আমি আল্লাহর কাছে রেখে দিলাম। আমি আপনাদের কাছে জানতে চাই, যার কাছে এক ভাগ মায়া আর যার কাছে নিরানব্বই ভাগ মায়া, এক ভাগ ওয়ালার মায়া বেশি না নিরানব্বই ভাগ ওয়ালার মায়া বেশি? আর জবান করে বলেন।
আল্লাহ বলে, নিরানব্বই ভাগ মায়া আমি আল্লাহর বেশি, এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা যদি একবার ডাক দেয় রে, ওই ডাকের উত্তর দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রতি খুশি হয়ে তবে বান্দাকে একবার ডাকের উত্তর দিয়া সত্তর বার পর্যন্ত ডাক দিয়ে থাকি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বোগদাদিয়া দরবার শরীফের আশিকান জাকেরান, আমি আপনাদের কাছে জানতে চাই যে আল্লাহ একবার ডাক দিলে সত্তর বার ডাক দেয়, কিছুক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের ইসমে জাতের জিকির করা দরকার আছে না নাই? আর জবান খুলে বলেন, দরকার আছে না নাই?